কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। অমনি চোখের একটা পশম বলবে, মাওলা, তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলা, তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার, যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর ঘোষণা। আর আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার বান্দা নামাজে দাঁড়াইয়া কত কান্না কাঁদছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সিজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহত জিকির আজকারে বসিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে। এরপরে তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা জিবরাইলকে ডাক দে, জিবরাইল, গোটা কিয়ামতের ময়দানে মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে আমার মাওলা মাফ করিয়া দিছে। আল্লাহ, আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। বাবারে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, তিরমিজির মধ্যে রওয়ায়াত চলে, জাওফি আজিজু কাজিজিল মিরজাল মিনাল বুকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে উপরে আবৃত করিয়া নিচে আগুন জ্বালাইয়া দিলে দেখবা পাতিলের মধ্যে গুম গুম আওয়াজ করতে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কান্নাকাটি করতেন, তার কলিজা মুবারক থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইত। যেই নবীর গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, সেই নবী যদি এত কাঁদতে পারে, তোমার আমার চোখে কেন পানি নাই? তোমার আমার কেন পেরেশানি নাই? কেন পেরেশানি নাই? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর পবিত্র জবানে বারবার জান্নাতের সুসংবাদ পাইছেন। আমার নবী বলছে, আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হইয়া যাইত, যার অনুকূলে কোরআনের বহুত আয়াত নাযিল হইয়া গেছে, যাকে শয়তান দেখলে রাস্তা ছাড়িয়া পলাইয়া যাইত, যার ব্যাপারে আমার নবী বলছে, ওমর বোঝেও ঠিক, বলেও ঠিক। গোটা নবীদের পরে মর্যাদার দিক থেকে দ্বিতীয় স্থান অর্জন করছে। এই ওমর রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে গাল মোবারক দুইটা কালো দাগ পড়াইয়া ফেলাইছে। সাথীরা বলে, হযরত, আপনার গালের কালো দাগ ভালো লাগে না, ঔষধ লাগান, ভালো হয়ে যাবে।
উমর রাদিয়াল্লাহু ফরমান, হে আমার সাথীরা, allah পাক যখন প্রশ্ন করবে, উমর আমার কাছে কি নিয়ে আসছো, তখন দেখছি আমার নামাজের মধ্যে ভুল, আমার রোজার মধ্যে ভুল, আমার ইবাদতের মধ্যে ভুল। allahর কাছে পেশ করবো এমন কোন ইবাদত আমি দেখি না। যখন allah পাক বলবে কি নিয়ে আসছো, তখন আমি বলবো মাওলা কিছু নিয়ে আসতে পারি নাই, তোমার ডরে, তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে কানতে কানতে গালে দুইটা কালো দাগ পড়াইয়া ফেলাইছে। allah পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনে ওয়ালা আমনাইনে, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা, ওয়া মান aminani ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আমি আমার বান্দার উপরে দুইটা ভয়, দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর ভয় নাই, কবরে ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৌতে ভয়, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়, আর কোনোদিন ভয় শেষ হবে না। allah মাফ করিয়া দাও, যাদেরকে নিয়ে আসছো একজনকে জাহান্নামে নিও না, দিনের পুরো বুঝ দিয়া দাও, দিনের বুঝ নেই না দিয়ে আমাদের কাউকে বিদায় দিও না। এরপর allah পাক সবার আমল নামাকে ওজন করবে। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। allah কবুল করিয়া না, allah আমলনামা ডাইন হাতে দিয়া দিও, জান্নাতের ফয়সালা করিয়া দিও। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু।
যাদের আমলনামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা পাড়িয়া পিছনের দিকে চলিয়া যাবে। বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমলনামা না পাইতাম। এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত বেপর্দা জেনার গুনাহ, এত মদের গুনাহ, এত সুদের গুনাহ, এত গাঁজা সেবন করার গুনাহ, এত ইয়াবা সেবন করার গুনাহ, এত হারাম কবিরা গুনাহ, এত শিরক বেদাতের গুনাহ। আহারে, যদি আমি আমার আমলনামা না পাইতাম, আমলনামা না দেখতাম, বিচারের সম্মুখীন না হইতাম, কবর আমার শেষ ঠিকানা হইয়া যাইত, কিয়ামতের ময়দানে উঠতে না হইতো। নাফরমান আফসোস করবে, হাত কামড়াইতে থাকবে, কামড়াইতে কামড়াইতে। কোন উপর সব ফাঁসা ফাঁসা করিয়া ফেলাইবে। বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, কোথায় আমার মাল, যেই মাল করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছে, যেই মালের জন্য হীন এমন কোনো কষ্ট নাই যেই কষ্ট আমি করি নাই, যেই সম্পত্তির জন্য হীন এমন কোনো অপরাধ নাই যে অপরাধ আমি করি নাই। কোথায় আমার মাল, কোথায় আমার ক্ষমতা, সবই ধ্বংস হইয়া গেল। নাফরমান আফসোস করতে থাকবে। ওদিকে আমার মাওলা হুকুম দেবে, খুজুহু ফাগুল্লুহু, এ ফেরেশতারা নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফেলা। এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল জাহান্নামের ফেরেশতারা 70 গজ লম্বা লম্বা শিকল দিয়া নাফরমানকে প্যাঁচ দিয়া ফালাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয়, এইভাবে জাহান্নামীদের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া কিয়ামতের ময়দানের মধ্য থেকে টানতে টানতে মিন ওয়ারাই জাহান্নাম, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বাবারে, সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। allah, allah, তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, যখন নাফরমান বদমাশ বেঈমানকে জাহান্নামে নিক্ষেপ করবে, 70 বছর পর্যন্ত জাহান্নাম নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। allah, তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও।
নাফরমান পানি পানি করে চিল্লাইতে থাকবে। আল্লাহ পাক ডাক দেয়, ফেরেশতারে, এই নাফরমানের দুনিয়াতে কত নেয়ামত আমি ভোগ করাইছি। একটা মুরগি জবাই দিয়া ফেলাইছে, মুরগিটা কত লাফালাফি করছে, খা বান্দা, আমি তোদের জন্যই হালাল করছি। একটা গরু জবাই দিয়া ফেলাইছে, গরুটা কত লাত্তালাত্তি করছে, খা বান্দা, আমি তোদের জন্যই হালাল করছি। একটা জেতা মাছ উঠাইয়া পাচার মারছে, পাচারের সময় মাছটা বেঁকা হইয়া গেছে, খা বান্দা, আমি তোদের জন্যই হালাল করছি। যারা আমার এত নিয়ামত খাইয়া লইয়া আমার হুকুম মানে নাই, ওই জাহান্নামীদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা গাসসাকা জাযাআন উইফাকা। আমি ওদের জন্য গরম পুঁজ এবং গরম পানির ব্যবস্থা রাখছি। ওই পুঁজ এবং পানি এত গরম হবে, যখন জাহান্নামের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া সাপাট করে পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পুড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাপরে, সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাবও কেউ তো সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই দিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাই দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা।
চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো। আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, কেউ আব্বা আব্বা ভাইয়া ভাইয়া কইয়া ডাক দিবে। ওরে মান জবাব তো আর দিব না। allah allah, কত আলেম ওলামাকে হাত তুললাম রে মাওলা। allah, কত সাদা দাড়িওয়ালা ভাই দেখে নিয়ে হাত তুললাম রে মাওলা। allah, কত বেগুনার না বলে তালবেলে ভাই দেখে নিয়ে হাত তুললাম রে মাওলা। allah, কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম allah. allah, আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। allah, মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল নেওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই, কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। allah জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। allah জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। allah জান্নাতুল ফিরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। allah তুমি মাঠের দিকে তাকায়া দেখো তোমার বান্দারা কেন কান্দে। allah allah একজনের চোখের পানি কবুল হইল, তার উসিলায় আমাদের সবার চোখের পানি কবুল করিয়া দাও। একজনের কলবের মধ্যে তোমার মারিফতের নূরের বাতি জ্বালায়া থাকলে তার উসিলায় আমাদের সবার কলবের মধ্যে মারিফতের নূরের বাতি জ্বালায় দাও। allah allah সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তোর দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নয়। allah allah আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। allah আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। allah আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। allah আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, ভাই নাই, বন্ধু নাই। allah কত মুজাহিদরা আমাদের সাথে ছিল, কত চরমনাই মুজাহিদরা ছিল, আজকে তাদেরকে দেখি না। allah যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে আছে, সবার কবর আযাবকে মাফ করে দাও। এ allah খাস করে আমাদের shaikh মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলাদ তোমার খাস গোলাম বানিয়ে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।